আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম আর সুজির একটি অনেক সহজ রেসিপি। চলুন দেখে নিই এটা কীভাবে তৈরি করা যায়। আমি এখানে এক কাপ সুজি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিব এবং দুই চামচ গুঁড়া দুধ দিয়েছি এবং এক হাফ চামচ লবণ, বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর আমি এক চামচ ঘি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা খুবই সহজ একটি রেসিপি, আপনারা চা বানাতে বানাতেই তৈরি করে নিতে পারবেন। শুধু ডিম আর সুজি দিয়ে এটা তৈরি করা যায়। এখন আমি একটা ডিম গুলিয়ে এখানে দিয়ে দিব। ডিমটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনারা রেস্টে না রাখলেও পারেন, আপনাদের তাড়া থাকলে আপনারা তখনই বানাতে পারবেন। পাঁচ মিনিট পরে আমি এটা দেখব হালকা টাইট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চামচের সাহায্যে বা আপনারা হাতের সাহায্যেও করে নিতে পারেন। ডিম আর সুজির এই বিস্কুট পিঠেটি আপনারা খুব সহজেই এই তৈরি করে নিতে পারেন। আমি একটু সুজির মধ্যে এটা একটু কোট করে নিচ্ছি আর চাকু দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি, জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য। তারপরে চুলায় প্যান বসিয়ে এটা হালকা করে ভেজে নেব। এটা ভালো করে ভেজে নেব। কালার এসে গেলে উল্টিয়ে দেব। এই বিস্কুট পিঠাটি আমি আমার মেয়ের জন্য প্রায়ই বানাই। এটা বানালে ও খুব নিমিষে এটা শেষ করে ফেলে। আপনারা আপনাদের বাচ্চাদের জন্য অবশ্যই এটা বানিয়ে ট্রাই করতে পারেন। খুবই মজার, খুবই ক্রিস্পি।